না। এ মুসলমান ভাই আমার, নামাজ সবচাইতে বড় একটা দামি দৌলত। এই নামাজ ছাড়া আমার ভাই দুনিয়ায় মুসলমান থাকা যায় না। কারণ মৃত্যুর পরে সর্বপ্রথম আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বলেন, উম্মত, নামাজের হিসাব মরণের পরে হাসরের ময়দানে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজের হিসাব সহজ, তার সমস্ত হিসাবগুলাই সহজ। এই জন্য আমার ভাই, এক নাম্বার গুণ হলো নামাজের গুণ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিফতাহুল জান্নাতিস সালাহ। আল্লাহর নবী বলেন, নামাজ হলো জান্নাতের চাবি। যার নামাজ আছে তার কাছে জান্নাতের চাবি আছে, যার নামাজ নাই তার কাছে চাবি নাই, চাবিবিহীন তালা খোলে না। ঠিক কিনা বলেন? এ মুসলমান, এই জন্য নামাজের মাধ্যমে জান্নাতের চাবি নিয়ে যদি মরতে পারো, তাইলে তুমি জান্নাত খুইলাম, আল্লাহর তরি জান্নাতের মেহমান হইতে পারবাম। এরে ভাই, হাতে পায়ে দইরা বইলা যাই, নামাজের মতো দৌলতকে নষ্ট করিও না। নামাজ যদি নষ্ট করে দাও, তাইলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য সমস্ত জাহান্নামীরা প্রথম নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ বর্ণনা করবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ হলো আমি মুসল্লি ছিলাম না, এক নম্বর কারণ নামাজ পড়তাম না, এক নম্বর কারণ নামাজের ইহতিমাম ছিল না। আমার ভাই, আল্লাহর নবী আরেক হাদিসের ভিতরে বলেন, নামাজ যার নাই, মান হাফাজা আলাইহা কা মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়ালা বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, ওয়া মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়ালা বুরহানা ওয়া নাজা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। আল্লাহর নবী বলেন, যে নামাজের হেফাজত করলো না, তার হাসরের ময়দানে নামাজ তার জন্য দলিল হবে না, তার জন্য কোনো নূর হবে না, তার জন্য কোনো প্রমাণ হবে না, জান্নাতের কোনো সার্টিফিকেট হবে না, তার জন্য জাহান্নাম অবধারিত। কিন্তু জাহান্নাম সাধারণ কোনো মুসলমানের সঙ্গে নয়, জাহান্নামে যাবে বিশ্বের সবচাইতে বড় বড় কুখ্যাত সন্ত্রাসী, কুখ্যাত কাফের ফেরাউনের মতো, হামানের মতো এবং উবাই ইবনে খালফের মতো জাহান্নামীদের সাথে। খালিদিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।